আজকে আমরা নবম শ্রেণী কষে দেখি 8.2 এর অঙ্কগুলো করব।
প্রথমে আমি অঙ্কটাকে টুকে নিয়েছি। প্রশ্নটা আছে x4 by 16 minus y4 by 81। এই প্রশ্নটার মধ্যে x4 by 16 R y4 by 81কে আমরা বর্গমূল করে সূত্রে আনবো। সূত্রের সাহায্যে এবারে অঙ্কটা দেখ।
প্রথমে যদি বলি x4 আছে, x4 কে বর্গমূল করলে কি হবে? x square বা x স্কোয়ারের হোল স্কোয়ার হবে, আর 16কে বর্গমূল করলে কি হবে? 4। তাহলে আমরা কি লিখব? x স্কোয়ারের বা x square by 4 এর হোল স্কোয়ারে একই রকম ভাবে y4 কে বর্গমূল করলে কি হবে না y square by 81 কে বর্গমূল করলে 9 হয়, তাহলে y square by 9 এর হোল স্কোয়ার, কারণ 9 9 81 আর এখানে 16 হচ্ছে 4 4 16। এবারে দেখো এই x square by 4কে যদি আমি পুরোটাকে a ধরি আর y square by 9কে যদি আমি b ধরি, তাহলে কার সূত্র পাচ্ছি? A square minus b স্কোয়ারের সূত্র। a square মানে b স্কোয়ারের সূত্র কি তোমরা আশা করি জানো, যারা জানো না তাদের জন্য আমি এখানে লিখে দিচ্ছি a square minus b square সমান a plus b into a minus b। এটাকে সূত্র বলা ভুল হবে, এটাকে সূত্র বলবো না, এটা একটু গাছে ধরো মনে করো সার, এটা গাছ যদি বড় করতে হয় তাহলে কি হবে, ভালো সার দিতে হবে না সময় মতো, ঠিক টাইমে আমরা সারগুলো দিলে গাছ কিন্তু সুস্থ সবল হবে। সেরকমভাবে এইটা পুরোটা যদি একটা গাছের বীজ হয়, গাছের বীজ থেকে দেখো গাছে সার দেবো, জল দেবো, যখন যা লাগে ঔষধ ঠিকঠাক দিলে কিন্তু গাছটা বড় হয়ে যাবে। তাহলে এটাকে যদি আমি এ ধরি, এটা হচ্ছে বি, তাহলে কার সূত্র? এ স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b লিখে দিয়েছি। তাহলে সেই হিসেবে এই পুরোটাকে যদি আমি এ ধরি, এটা হচ্ছে b, a square minus b square মানে আমরা কি লিখবো সূত্র হিসেবে? X square by 4 plus y square by 9, আবার কি আছে x square by 4 minus y square by 9। বোঝা গেল কোন সার দিয়েছি? মনে করো এটা ইউরিয়া সার, তাহলে ইউরিয়া সার দিয়ে আমার এই অঙ্কটা এইভাবে বড় হয়েছে, তার গাছটা এইভাবে বড় হয়েছে। এইবারে দেখো এইটা যেমন আছে তেমন নামিয়ে দাও, x square by 4 plus y square by 9 বসিয়ে দিলাম। এইটা কিন্তু আবার একটু শাখা প্রশাখা বাড়াতে চাইছে, মানে এটা আবার বর্গমূল হবে। তাহলে x4 x square আছে আর 4 আছে, বর্গমূল করলে কি হবে না x by 2 এর হোল স্কোয়ার হয়ে গেল, মাইনাস y square by 9 আছে, তাহলে একে বর্গমূল করলে কি হবে y by 3 এর হোল স্কোয়ার, কারণ 3 কে বর্গমূল করলে, সরি 9 কে বর্গমূল করলে কি পাবো? 3 পাবো, আর এখানে 4 কে বর্গমূল করলে কি পাবো? 2 পাবো। এইবারে দেখো এই গাছের ডালটা কিন্তু কিছু করবে না, যেমন আছে তেমন নামিয়ে দাও, অর্থাৎ x square by 4 plus y square by 9 আছে নামিয়ে দাও। এইটা একটু বড় করতে চাইছে মানে আবার একটু সার দিতে হবে, অর্থাৎ কোন সূত্র হবে? x by 2 কে যদি আমি এ ধরি y by 3 হবে বি, কার সূত্র? A plus b into a minus b, মানে X by two plus y by three into x by two minus y by three, এটাই তোমাদের কিন্তু উত্তর হবে, ঠিক আছে? অর্থাৎ এই যে ছোট্ট বীজটা ছিল, এই বীজটা একটা বড় গাছে পরিণত হয়ে গেল, ঠিক আছে? কখন যখন যে সারটা দিতে হবে সেই সার কিন্তু তোমাদের দিতে হবে, অর্থাৎ যখন যে সূত্র লাগবে সেই সূত্র দিলে কিন্তু গাছটা তোমার ঠিকঠাক একটা বড় সড়ো গাছে পরিণত হবে। এইভাবে প্রত্যেকটা অঙ্ক করবে, অঙ্ক মজা করে করবে, তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবে। আশা করি বুঝতে পারছো সবাই। দেখে নাও, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে বারবার অঙ্কটাকে দেখতে থাকবে আমি কি করলাম বা কি করতে চাওয়া হয়েছে। চলো আমরা পরের অঙ্ক করি। এবারে আমরা দুইয়ের দাগের অঙ্ক করব। দুইয়ের দাগের প্রশ্নটা আমি তুলে নিয়েছি, প্রশ্নটাকে পড়ে নিই। কি আছে? M square plus one by m square plus two minus two m minus two by m, এটা তোমার প্রশ্ন রয়েছে। এবারে দেখো আমরা অঙ্কটা করব। অঙ্কটা করার জন্য আমাকে এই যে m square plus one by m square আছে, এটাই কি করবো, আগে বর্গমূল করব। বর্গমূল করলে কি দাঁড়াবে না, এম স্কোয়ারকে বর্গমূল করলে কি হবে, এম এর হোল স্কোয়ার হবে, লিখে নাও। আর ওয়ান বাই এম স্কোয়ারকে বর্গমূল করলে কি হবে, ওয়ান বাই এম এর হোল স্কোয়ার হবে। প্লাস টু আছে, প্লাস টু বসিয়ে দাও, বাকি যা আছে সেটা লিখলাম। এখানে minus two m minus two by m যা ছিল তাই বসিয়ে নিলাম। এইবারে এই অঙ্কটা করার জন্য দেখো, এই এম কে যদি আমি এ ধরি আর ওয়ান বাই এম যদি বি ধরি, তাহলে একটা সূত্র পাবো। কার সূত্র? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র নিশ্চয়ই তোমরা জানো, যদি নাও জানো আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি। সূত্র কি আছে? A square plus B square. এইখানে যে সূত্রটা লাগবে সেটাই আমি লিখছি, এ প্লাস বি এর whole square minus two a b। এই ফর্মুলাটা কিন্তু তোমার মনে রাখতে হবে, ঠিক আছে? এটা পরীক্ষা হলে কিন্তু লেখা দরকার নেই খাতার মধ্যে, কিন্তু এটা তোমার জানার জন্য লিখলাম। অর্থাৎ এটা যদি গাছের বীজ হয়, এই গাছকে বড় করার জন্য এই সারটা দিতে হবে। মনে করো এটা একটা ডিএপি সার, সারের নাম বললাম বা যাই হোক, এই সূত্র দিলে কিন্তু আমার অঙ্কটা হবে। তাহলে একে আমরা আগে সূত্র ফেলবো, কি আছে? একে যদি এ ধরি, এটা তাহলে বি হচ্ছে, A square plus B square সূত্র কি লিখে দিয়েছি, এ প্লাস বি এর হোল স্কোয়ার, এ মানে কত হচ্ছে এম প্লাস বি কত হচ্ছে ওয়ান বাই এম এর whole square minus two a b, minus two লিখলাম, এ এর মান কত এম বসালাম, আর বি এর মান কত আছে ওয়ান বাই এম বসালাম। বাকি কি করব, এটা তো আমার সূত্র হয়ে গেল। এবারে প্লাস টু আছে বসিয়ে দাও। এইবারে এখানে দেখো টু এম আছে এখানে, আর এখানে আছে টু, এই দুটোর মধ্যে আমরা কিন্তু টু কমন নিতে পারি, কারণ দুদিকেই রয়েছে। এবারে টু যদি আমি এখানে কমন নিই তাহলে কি আসবে, মাইনাস টু কমন নিয়েছি, তাহলে টু এম ছিল, টু নিয়ে নিয়েছো, কি পড়ে আছে এম পড়ে আছে। এখানে মাইনাস ছিল, তুমি কমন নিয়েছো, তাহলে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, অর্থাৎ সাইনটা চেঞ্জ হয়ে যাবে। এবারে দেখো টু ছিল বাই এম ছিল, টু নিয়ে নিয়েছো, তাহলে কি থাকবে এক আছে বাই এম।
বুঝতে পারছো? এইবারে দেখো অঙ্কটা, এই এমটা এই এমটা আমরা কাটতে পারি। তাহলে আমরা কি পাচ্ছি, পড়ে থাকছে পরের লাইনে m plus one by m এর whole square minus 2 plus 2 minus 2 by m plus one by m পড়ে থাকে। এইবারে দেখো এই যে m plus one by m এর হোল স্কোয়ার আছে, এই কথাটার মানে m plus one by m into m plus one by m plus 2 minus 2 কেটে দিলাম। কেন প্লাস 2 মাইনাস 2 কেটে দিলে কি থাকে, 0 থাকে। এইবারে দেখো মাইনাস কি আছে আমার 2 into m plus one by m পড়ে থাকে, তাই তো? এইবারে দেখো এই লাইনটা কিন্তু তোমরা পরীক্ষায় না লিখলেও পারতে, একটা লাইনে কম হয়ে যায়, কম কম লাইন লিখে। আমি কিন্তু তোমাদের বোঝার সুবিধার জন্য লিখলাম। তাহলে m plus one by m, m plus one by m চলে আসলো, অর্থাৎ কমন নিলাম, ওয়ান বাই এম হয়ে গেল, বাকি যা আছে ঘুরিয়ে বসিয়ে দাও, m plus one by m minus 2। এই হচ্ছে তোমার পুরো অঙ্কটা। এইভাবে কিন্তু ছোট্ট একটা গাছের বীজ থেকে একটা বড় গাছে পরিণত হবে সঠিকভাবে ঠিকঠাক সময়ে সার দিলে। অর্থাৎ এই গাছটাকে, এই বীজটা থেকে বড় গাছে পরিণত করতে গেলে আমার এই সূত্রটা লাগে, এই সূত্রটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, তাহলে অঙ্কটা সহজে বোঝা যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। চলো আমরা পরের অঙ্ক করি। আমরা তিনে দাগের অঙ্ক করব। তিনে দাগের প্রশ্ন কি আছে? 9p square minus 24p cube plus 16q square plus 3ap minus 4a cube। এবারে দেখো আমি যদি এই যে লাল কালিতে মার্ক করছি, এই পার্টটা একটা সূত্রে রয়েছে, কার সূত্র রয়েছে সেটা আগে আমরা দেখে নেব। দেখো 9কে বর্গমূল করলে আমরা কি জানি, 9কে বর্গমূল করলে কত হবে, 3 3 3 9, অর্থাৎ 3 হবে। 3p এর হোল স্কোয়ার, অর্থাৎ 9p স্কোয়ারকে বর্গমূল করলে কত পাবো আমরা, 3p square minus 2 যদি ধরি তাহলে এ হচ্ছে 3p, 16কে বর্গমূল করলে কত হয়, 16 4 4 16, তাহলে 4 হবে, তাহলে 4q plus 4q এর হোল স্কোয়ার। অর্থাৎ আমি এখানে একটু বুঝিয়ে দিই ভালো করে, এইটার একটা সূত্র আছে, কার সূত্র, 9p স্কোয়ারকে বর্গমূল করবো, অর্থাৎ এটা এর মান হবে, এটা বি এর মান 16টা, তাহলে কত হচ্ছে 9p স্কোয়ারকে বর্গমূল করলে 3p এর হোল স্কোয়ার হয়, 16q স্কোয়ারকে বর্গমূল করলে কত হবে না 4q এর হোল স্কোয়ার। তাহলে a square minus 2ab plus b square কার সূত্র হবে, a square minus 2ab plus b square সমান a minus b এর হোল স্কোয়ারের ফর্মুলা আছে, আমি এখানে লিখে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার জন্য। A square minus 2ab plus b square সমান a minus b এর হোল স্কোয়ার। এবারে দেখো এ পি বসিয়ে দাও, মাইনাস ফোর এ কিউ বসিয়ে দাও। তাহলে এটা কার সূত্র গেল? থ্রি পি কে যদি এ ধরি আর ফোর কিউ কে বি ধরি, তাহলে কার সূত্র হচ্ছে A square minus two A plus B square মানে এ মাইনাস বি এর হোল স্কোয়ার। অর্থাৎ আমরা কি লিখতে পারি? Three P minus four Q এর হোল স্কোয়ার, বাকি এখানে প্লাস দিয়ে এখানে কি আছে দেখো থ্রি এ পি আছে, এখানে ফোর এ কিউ, দুটোর মধ্যে এ রয়েছে, আমি এ কমন নিয়ে নিলাম, তাহলে কি পড়ে থাকবে? থ্রি এ পি থেকে এ নিয়ে নিয়েছো, তাহলে কি থাকে? থ্রি পি থাকে। ফোর এ কিউ থেকে এ নিয়েছো, তাহলে কি পড়ে থাকবে? ফোর কিউ পড়ে থাকবে। এবারে দেখো আগের লাইনের আগের অঙ্কের মতো এটাও হবে, এক লাইনে একটা এক্সট্রা লিখছি, থ্রি পি মাইনাস ফোর Q এর হোল স্কোয়ার মানে three P minus four Q into three P minus four Q whole square মানে দুবার লিখতে পারি, প্লাস যা আছে বসিয়ে দাও থ্রি পি মাইনাস ফোর Q. এবারে দেখো এইখান থেকে আমরা কি কমন পাবো? কমন পাচ্ছি three P minus four Q, কারণ এখানে three P minus four Q আছে, এখানেও three P minus four Q আছে, তাহলে দুটোর মধ্যে কি থেকে আমি একটা কমন নিলাম, বাকি এইটা আর এটা হয়ে গেছে, বাকি কি পড়ে আছে? যা পড়েছে কুড়িয়ে বসিয়ে দাও, অর্থাৎ three P minus four Q আর প্লাস এ আছে। এই হলো তোমার এই প্রশ্নটার জন্য উত্তর। আশা করি বোঝা যাচ্ছে। যদি বুঝতে অসুবিধা হয় তোমরা কিন্তু বারবার এটাই করবে, তাহলে কিন্তু দেখে দেখে করলেও অনেক সময় না জানা জিনিসও কিন্তু বোঝা হয়ে যায়, ঠিক আছে? এইভাবেই অঙ্ক কিন্তু ভালোবেসে অঙ্ক করবে, নিশ্চয়ই হবে। এবারে আমরা চারিদিকে প্রশ্নটা দেখে নেব। চারিদিকে প্রশ্নটা যেভাবে আছে সেভাবে আমরা অঙ্কটা করব। চারিদিকে প্রশ্নটা খুব ছোট, 4x4 plus 81, এটা হচ্ছে বট গাছের বীজ, খুব ছোট, কিন্তু এই ছোট্ট বীজ থেকে এত বড় গাছ হবে কখনো কেউ ধারণা করতেও পারে না। কিন্তু দেখো এই অঙ্কটা ছোট্ট বীজ হলেও অঙ্কটা কিন্তু বিশাল বড় হবে। তাহলে সবার আগে আমাকে কি করতে হবে, এই অঙ্কটাকে ভেঙে নিতে হবে। অর্থাৎ 4x4 আছে, একে আমরা বর্গমূল করবো। বর্গমূল করলে কত হয়? 4 এর বর্গমূল 2 হয়, অর্থাৎ 2 দুগুণে 4। x4 মানে কত হবে? x স্কয়ারের হোল স্কয়ার প্লাস 81 কে বর্গমূল করলে কত হয়? 81 বর্গমূল 9 9 81 আমরা জানি, তাহলে আমরা কি লিখবো? 9 এর হোল স্কয়ার। এবারে দেখো তাহলে এইটা হচ্ছে 2x square যদি এ ধরা হয় আর পুরো 9টা যদি বি ধরা হয়, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কোনটা পড়বে আমি লিখে দিচ্ছি, এ স্কয়ার প্লাস বি স্কয়ার সমান এ প্লাস বি এর হোল স্কয়ার মাইনাস 2ab, এই ফর্মুলায় ফেলবো। অর্থাৎ এই বীজ থেকে অঙ্কুর হয়ে গাছ হয়েছে, এই গাছটাকে বড় করতে গেলে আমার কি করতে হবে? এই ইউরিয়া সারটা দিতে হবে, মানে এই সূত্রটা দিতে হবে। সার নয়, সার কেন বলছি তোমাদের মজা করার জন্য। তাহলে সূত্রটা আমরা কি জানবো? এই সূত্রটা অবশ্যই লিখবে। তাহলে আমরা এটাকে যদি টু এক্স স্কোয়ারকে এ ধরি, নাইনটিকে ধরছি B, A square plus B স্কোয়ারের সূত্র কি লিখে দিয়েছি। তাহলে এর মান কত? Two x square plus B এর মান হচ্ছে নাইন, নাইনের হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার হয়ে গেল minus two a b minus two into এর মান কত? টু এক্স স্কোয়ার, বি এর মান কত আছে? নাইন বসিয়ে দাও, বোঝা গেল? এ প্লাস বি এর whole square minus two a b, তাহলে কি আসছে দেখো, টু এক্স এর হোল স্কোয়ার বা টু এক্স স্কোয়ার প্লাস নাইনের হোল স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার আর নয় গুণ করলে কত হবে? 36। অর্থাৎ সব সংখ্যাগুলো গুণ করি, দুইকে দুই দিয়ে গুণ করলে চার হয়, চারকে নয় দিয়ে গুণ করলে কত হয়? 36। এক্স স্কোয়ার আছে বসিয়ে দেবো, বোঝা গেল? এইবারে দেখো টু এক্স স্কোয়ার নিয়ে নাও প্লাস নাইনের হোল স্কোয়ার। এবারে 36টা কিন্তু আবার বর্গমূল হয়, 36কে বর্গমূল করলে কত হবে? 6 হবে, সিক্স এক্স এর হোল স্কোয়ার। এই গাছের ডালটা আবার কিন্তু আর একটু শাখা প্রশাখা বড় করবে বট গাছের মতো, তাহলে কি হবে? এটা আবার সূত্রে যাবে। কার সূত্র? দেখো এখানে কিন্তু আর ওই সূত্র লাগবে না, কিন্তু অন্য সার দিতে হবে। কি সার দিতে কি? এই পুরোটাকে যদি আমি এ ধরি তাহলে এটা কি হচ্ছে, অর্থাৎ টু এক্স স্কোয়ার প্লাস নাইনকে যদি এ ধরি তাহলে সিক্স এক্স স্কোয়ার হচ্ছে বি, অর্থাৎ A square minus B square, A square minus B square সমান কি? A square minus B square সমান A plus B into A minus B. আগে গাছে কি দিয়েছিলাম? ইউরিয়া সার দিয়েছিলাম, এবার আর ইউরিয়া লাগছে না, এবারে পটাশ দিতে হবে। পটাশ মানে এই ফর্মুলাটা, অর্থাৎ আমাকে কি করতে হবে? Two x square plus nine, এটা হচ্ছে এর মান, প্লাস বি কি আছে? সিক্স এক্স, সিক্স এক্স বসিয়ে দিলাম। আবার কি হবে? তাহলে এ প্লাস বি হলো ইন্টু এ মাইনাস বি মানে two x square plus nine minus B মানে কত হবে? মাইনাস সিক্স এক্স। বোঝা গেল? এইবারে কি করবো আমরা, এটাকে সাজিয়ে নেব। Two x square plus six x plus nine into two x square minus six x plus nine. এই দেখো ছোট্ট বীজটা বট গাছের মতো শাখা প্রশাখা ছড়িয়ে নিয়েছে, তাহলে একটা বড় গাছ হয়ে গেল। এইভাবে কিন্তু কখন কি সার দিতে হবে সেটা তোমাদের মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু গাছ সহজে বড় হয়ে যাবে, অর্থাৎ অঙ্কটাও শেখা হবে। এই যে সূত্রগুলো লিখলাম, এই সূত্রগুলো খাতায় কিন্তু লেখার দরকার নেই, এগুলো তোমাদের মনে রাখার জন্য আমি এখানে লিখে দিলাম। আশা করি অঙ্কটা বোঝা গেছে। চলো আমরা পরের অঙ্কটা করে ফেলি। এবারে আমরা পাঁচের দাগে অঙ্কটা করবো, তাই তো? পাঁচের দাগে প্রশ্ন কি আছে পড়ে নিই।
X four minus seven x square plus one রয়েছে। অঙ্কটা করার জন্য আমাদের কি করতে হবে, অঙ্কটাকে সাজিয়ে নিতে হবে যাতে আমরা সহজে অঙ্কটা করতে পারি। সাজালে কিভাবে সাজাবে দেখো, কি আছে x to the power four থাক, এই প্লাস ওয়ানটা এপারে চলে আসবে আর মাইনাস সেভেন এক্স স্কোয়ার এপারে চলে যাবে। এবারে কি করব, এক্স ফোর আছে, একে আমরা বর্গমূল করবো। এক্স ফোরকে বর্গমূল করলে কি হবে, এক্স স্কোয়ারের হোল স্কোয়ার হবে, তাই তো? তাহলে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার প্লাস ওয়ানের বর্গমূল করলে কি হবে, ওয়ানকে ওয়ানই হবে, অর্থাৎ ওয়ানের হোল স্কোয়ার করে নিলাম, আর মাইনাস সেভেন এক্স স্কোয়ার যা ছিল তাই বসিয়ে দাও। এই এক্স স্কোয়ারকে যদি আমি এ ধরি, ওয়ান হচ্ছে কি বি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ফেলবো। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি আছে আমি লিখিয়ে দিই, লিখে নিচ্ছি এখানে আমি, A square plus B square সমান এ প্লাস বি এর whole square minus 2ab। এই ফর্মুলা ধরে আমাকে অঙ্কটা করতে হবে, অর্থাৎ এই অঙ্কের জন্য আমার এই সারটা লাগবে। এই সার যদি ঠিক মতো না দিতে পারি তাহলে কিন্তু আমাদের অঙ্ক হবে হবে না, গাছ বড় হবে হবে না, গাছে তো রোগ লেগে যাবে, আর রোগ লেগে গেলে গাছ তো বড় হবে না, পরীক্ষায় নাম্বারও দেবে না। তার জন্য আমাকে যখন যে সারটা দরকার সেই সারটা দিতে হবে। অর্থাৎ সূত্র কি হচ্ছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, এ প্লাস বি এর হোল স্কোয়ার। এ কাকে ধরলাম, এক্স স্কোয়ার কে, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর whole square minus 2ab মানে 2 into x square into one minus seven x square ছিল, বসিয়ে দিলাম। এইবারে দেখো তোমাদের সুবিধার জন্য আরেকটা লাইন আমি এক্সট্রা লিখবো, এক্স স্কোয়ার প্লাস ওয়ানের হোল স্কোয়ার মাইনাস টু কে এক দিয়ে গুণ করলে কত, দুই হয়, দুই আর এক্স স্কোয়ার করলে কত হয়, two x square minus seven x square ছিল, বসিয়ে দাও। এবারে কি আসছে, যা আছে বসিয়ে দাও, এক্স স্কোয়ার প্লাস ওয়ান লিখে নিলাম, minus two x square plus seven x square, মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস হয়, অর্থাৎ আমরা সাতকে দুই দিয়ে কি করব, যোগ করব। সাত আর দুই যোগ করলে কত হয়, নয় হয়, নয় এক্স স্কোয়ার বসিয়ে দিলাম। যোগ বিয়োগের সময় কি হয়, বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্নটা সবসময় বসবে। দুই আর সাতের মধ্যে বড় কে, অবভিয়াসলি সাত বড়, সাতের আগে কি চিহ্ন আছে, মাইনাস, তাহলে আমরা চোখ বন্ধ করে এখানে মাইনাস বসিয়ে দেবো। এইবারে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান বসিয়ে দিলাম, হোল স্কোয়ার ছিল, এই নয় এক্স স্কোয়ার কিন্তু আবার একটু ছটফট করছে, মানে এই নাইন এক্স স্কোয়ারটা কি হচ্ছে, একটু ছটফট করছে, একে একটু ছোট করে দেবো, অর্থাৎ নয়কে বর্গমূল করলে কত হবে, থ্রি এক্স হবে, আর নাইন এক্স স্কোয়ার বর্গ করলে থ্রি এক্স এর হোল স্কোয়ার হয়ে গেল। এইবারে দেখো এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যাবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তোমরা জানো, তা আমি লিখিয়ে দিচ্ছি, A square minus B square সমান A plus B into A minus B। এই সূত্র ধরে আমরা অঙ্কটা করব, অর্থাৎ আগে আমরা ইউরিয়া দিয়েছি, এবার একটু পটাশ দেবো, পটাশ দিয়ে গাছটাকে সুস্থ সবল করে দেবো, ঠিক আছে? তাহলে কি হবে, x square plus one একসাথে লিখে দিচ্ছি, plus 3x x square minus one, sorry plus one minus 3x। তাহলে এর মান কত ছিল? এ হচ্ছে x square plus one, x square plus one বসালাম, প্লাস বি কত আছে? প্লাস বি হচ্ছে 3x বসিয়ে দিলাম। এ মাইনাস বি এর মান কত আছে? এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর বি এর মান 3x বসিয়ে দিলাম। অঙ্কটা আমি সাজিয়ে লিখলে কি দাঁড়াবে? আমি নিচে লাইনে করে দিচ্ছি, তাহলে এক্স সাজালে হবে x square plus 3x plus one হচ্ছে x square minus 3x plus one হচ্ছে। এটাই কিন্তু তোমাদের উত্তরে থাকবে। আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কটা। অঙ্কটা লাইনটা আমার এখানে ছিল না, এখানে লিখেছি, তোমরা কিন্তু সঠিকভাবে খাতায় লিখবে। চলো পরের অঙ্কগুলো করার চেষ্টা করব। 6 থেকে অঙ্কের প্রশ্ন কি রয়েছে? প্রশ্ন রয়েছে P4 minus 11 P square Q square plus Q4। এই অঙ্কটাই করার জন্য আমরা আগে প্রশ্নটাকে সাজিয়ে নিই। সাজালে কি আসবে? P to the power 4 minus plus Q to the power 4 R minus 11 P square Q square একই দিকে নিয়ে আসলাম। একই রকমভাবে কি সূত্রে সাজাবো? পি স্কোয়ারকে পি ফোরকে বর্গমূল করলে কত হবে? পি স্কোয়ারের হোল স্কোয়ার প্লাস কিউ ফোরকে বর্গমূল করলে কি হবে? কিউ স্কোয়ারের হোল স্কোয়ার হবে, মাইনাস 11 পি স্কোয়ার কিউ square বসিয়ে দাও। এইবারে দেখো, এবারে আমরা কি করব? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, পি স্কোয়ারকে যদি আমি এ ধরি আর কিউ স্কোয়ারকে যদি বি ধরি, A square plus B square হচ্ছে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি লিখবো? অর্থাৎ A square plus B square সমান এ মাইনাস বি এর whole square plus 2ab। এই সূত্রে আমরা এই অঙ্কটা করব। তাহলে কি আসবে? এ কাকে ধরেছি? পি স্কোয়ার, তাহলে লিখলাম পি স্কোয়ার, মাইনাস আছে মাইনাস লিখলাম, বি কাকে ধরেছি? কিউ স্কোয়ার এর whole square plus 2ab মানে 2 into P square into Q square minus 11 P square Q square বসিয়ে দিলাম। দেখো কার সূত্র আসছে, যা আছে নামিয়ে দাও, পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের হোল স্কোয়ার। এখানে আমি আর আলাদা লাইন করছি না, এখানে টু পি স্কোয়ার হবে, তাহলে two P square Q square আর এখানে আছে 11 P square Q square, প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ হবে, 11 থেকে 2 বাদ দিলে কি থাকবে? 9, 9 পি স্কোয়ার কিউ স্কোয়ার। আমরা জানি যোগ বিয়োগের সময় বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেটা বড় সংখ্যা কোনটা? 11, 11 আগে কি চিহ্ন আছে? মাইনাস, মাইনাস বসিয়ে দাও। একই রকম ভাবে পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের হোল স্কোয়ার, 9 কি বর্গমূল করলে কত হবে? 3, 3 পি কিউ এর হোল স্কোয়ার হয়ে যাবে। এখানে একটা সূত্র যাবে, কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমি লিখে দিচ্ছি, A square minus B square সমান সমান A plus B into A minus B। অর্থাৎ আমরা লিখলে অঙ্কটা কিভাবে আসছে সূত্র না, সূত্র হিসেবে সাজালে P square minus Q square plus 3PQ into P square minus Q square minus 3PQ। তাহলে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে কি আসবে? P square plus 3PQ minus Q square, আর এটা আসছে P square minus 3PQ minus Q square। এটাই উত্তর হবে আশা করি। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। সাথে দিকে প্রশ্নটা কি আছে? সাথে দিকে প্রশ্ন আছে A square plus B square minus C square minus 2ab। এই অঙ্কটা খুবই সহজ আছে, যা সাজিয়ে নিলে একটুখানি হয়ে যাবে। দেখো আমরা সাজাচ্ছি, সূত্রে সাজাবো। এ স্কোয়ার মাইনাস টু এ বিটা এদিকে নিয়ে আসলাম, minus 2ab plus B square minus C square যেমন ছিল তেমন বসে দাও। দেখো এই যে পোর্শনটা, এইটা তোমার একটা সূত্র রয়েছে। কার সূত্র রয়েছে? A square plus 2a plus B square। আমি এখানে লিখে নিচ্ছি A square plus 2ab plus B, sorry A square minus 2ab plus B square সমান এ মাইনাস বি এর হোল স্কোয়ার, ঠিক আছে? এই সূত্র। তাহলে A square minus 2a plus B square কার সূত্র? এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র। তাহলে আমরা এখানে কি লিখবো? এ মাইনাস বি এর whole square minus C square. এবারে পুরো এ মাইনাস বি কে যদি এ ধরা হয়, সি কে যদি বি ধরা হয়, কার সূত্র যাবে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আর A square minus B square সমান কি লাগছে না, A square minus B square সমান A plus B into A minus B। আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো আমরা কি লিখবো? এ মাইনাস বি সেকেন্ড ব্র্যাকেটে রাখতে পারি, না রাখলে হতো। তাহলে এটা হচ্ছে সি, একই রকম ভাবে A minus B into plus C। তাহলে আমরা ব্র্যাকেট তুললে কি দাঁড়াবে? A minus B minus C, আর এটা হবে A minus B plus C। এইটুকু কিন্তু তোমার অঙ্ক। আশা করি বুঝতে পেরেছো। এখানেই আমরা শেষ করছি। এর পার্ট ওয়ানের মধ্যে এইটুকু থাকলো, পার্ট টুতে আমরা বাকি অঙ্কগুলো করবো, কারণ এটা যদি একসাথে পুরোটা করতে চাই তাহলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই ছোট ভিডিও যাতে হয় সেই জন্য এইটুকু করলাম। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। অঙ্ক কিন্তু খুবই সহজ জিনিস, কখন কি সূত্র প্রয়োগ করতে হবে সেটা জানা থাকলে অঙ্ক সহজে করতে পারবে। চলো পরের ভিডিওতে আবার দেখা হবে।